দর্শক, আপনারা দেখছেন ইসলামী ব্যাংকের সামনে এখন একটি উৎসবের পরিস্থিতি তৈরি হয়েছে। দীর্ঘ সময় যারা এই ব্যাংকের যারা সরকার এই ব্যাংক থেকে যারা অর্থ পাচার করেছে, যারা সরকারের দালাল হিসেবে চিহ্নিত ছিল, তাদেরকে একে একে ব্যাংকটি থেকে বের করে দিয়ে সাধারণ যারা ব্যাংক কর্মকর্তা রয়েছেন তারা চিহ্নিত ব্যক্তিদেরকে বের করে দিয়ে পুরো ব্যাংকটি এখন আবার দখলে নেওয়া হয়েছে। দীর্ঘ সময় এই ব্যাংকটির অর্থ পাচারের সাথে এবং কি সরকারের যারা দালাল হিসাবে চিহ্নিত ছিল তাদেরকে একে একে ব্যাংক একে একে ইসলামী ব্যাংক থেকে বের করে দিয়ে যারা পরিচ্ছন্ন ব্যক্তি এখন পরিচ্ছন্ন ব্যক্তিদের হাতে ইসলামী ব্যাংকের পুরো নিয়ন্ত্রণে নেওয়া হয়েছে।
মানি না, মানি না, মানি না, মানি না, মানি না। এই মাহবুব মোর্শেদ স্যারকে মানি না।
দর্শক, আপনারা দেখছেন ইসলামী ব্যাংকের সামনে এখন একটি উৎসব চলছে।
সম্মানিত ভাইরা, আপনারা বাইরে থাকেন, দয়া করে দয়া করে বাইরে থাকেন, সবাই ভিতরে গেলে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। আমরা এখানে আমরা
হৃদয়ের শুভেচ্ছা জানাচ্ছি।